বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, আজকে কিন্তু থাকবে চমকের উপরে চমক। ভাই কার না অফার লাগে, ঠিক আছে? অফারের প্রোডাক্ট কিন্তু সবারই পছন্দনীয়, সবারই আকর্ষণীয় একটা অফারের প্রোডাক্টের মধ্যে। কালকে কিন্তু ভাই শুক্রবার, শুক্রবার উপলক্ষে কিন্তু আমরা দিচ্ছি একেবারে আপনারা যারা এতদিন আটশো নয়শো তারপর আপনি সাতশো পঞ্চাশ টাকা করে যে বুটিক্সগুলো আমার থেকে কালেক্ট করেছেন পাইকারিতে, সেম টু সেম বুটিক্সগুলো পেয়ে যাবেন আজকের রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এখানে প্রায় বারোটা কোয়ালিটির বারোটা ডিজাইন রয়েছে, বারোটা কালার রয়েছে এগুলো, ঠিক আছে? এতটা চমৎকার থাকবে এগুলো কিন্তু আপনার স্টক লিমিটেড থাকবে। দেখেন আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটার আপনার দুই তিনটা কালার আছে, এক পিস এক পিস করে যে আগে অর্ডার করবেন সে কিন্তু আজকের এই ভিডিওর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভাইজানেরা যা যে ডিজাইনটা পছন্দ হবে প্রিয় আপুরা আপনারা কিন্তু চটজলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রথম যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তো আপনারা চিনতে পারছেন কিনা। দেখেন গলার মধ্যে খুবই সুন্দর এরকমভাবে আপনার বোরিং এর আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং আমাদের যে এই ডিজাইনটার প্যানেলটা আছে দেখেন প্যানেলে খুবই সুন্দর এরকম আপনার আপনার লেস দেওয়া থাকবে। এটার রেট ছিল আপনার কত, আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো আপনারা আমাদের থেকে হোলসেল কালেক্ট করেছিলেন। আজকের ভিডিও থেকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা কিন্তু আমাদের আজকের এই লাইভের কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা ভুইয়া ফ্যাশন সবসময় চেষ্টা করি আপনার এবং আমাদের কাস্টমারকে কিভাবে উন্নত মানের কালেকশন, কোয়ালিটিফুল কালেকশনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করা যায়। দেখেন তো মাশাআল্লাহ, এটা থাকবে আপনার সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। মানুষ সিকোয়েন্স ভাবলেই ভাবে যে সাতশো আটশো নয়শো টাকা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দিব মাত্র কত টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি আমাদের বান্টি বাজার চলে আসুন। আমাদের বান্টি বাজার কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং আমাদের ভুইয়া ফ্যাশন কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের শোরুম চলে আসবেন। যদি না আসতে পারেন আপনারা কোনো কারণে কোনো সমস্যা নেই ভাই, আপনারা কিন্তু ভরসার সাথে এবং আস্থার সাথে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন তো মাশাআল্লাহ এই যে ডিজাইনটা, এটা কিন্তু আপনারা হরেক রকমের, আমরা কিন্তু এটা আপনারা নিয়েছেন কত, সাতশো পঞ্চাশ টাকা আমাদের থেকে হোলসেল নিয়েছেন। দেখেন এটা থাকবে আপনার যে আমাদের ফাইন কটনের যে কাপড়গুলো আছে ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? দেখেন এটা আপনার সামনের সাইড, দেখেন এটা থাকবে কিন্তু অল ওভার অল ওভার বডিতে এরকমভাবে আপনার বডিতে কাজ করা থাকবে। এটা আপনার সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড, মানে অল ওভার বডিতে কিন্তু এরকমভাবে আপনার সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এর যে প্যান্টের কাপড় থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ সম্পূর্ণ কি প্রিন্টের একই সালোয়ার কাপড় থাকবে, একেবারে অত্যাধুনিক কোয়ালিটি থাকবে। এর যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আপনার বোরিং এর এমন সুতার কাজ করা আছে আমাদের এই দুপাট্টাগুলোতে পরিপূর্ণ পাকা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন তো ডিজাইনটা, দুপাট্টার কাজের কোয়ালিটি যদি আমরা দেখাই খুবই সুন্দর, এরকম আপনার সুতা পাশাপাশি সিকোয়েন্সের আপনার প্রলেপ দেওয়া আছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন, কারণ প্রত্যেকের ডিজাইন আমি বলবো না যে হিউজ পরিমাণ আছে, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। আমাদের লিমিটেড স্টক, ঠিক আছে? আমাদের স্টকটা কিন্তু খুবই লিমিটেড স্টক রয়েছে, মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশনগুলো, খুবই সুন্দর বুটিক্সের কাজ করা আছে। আপনার এগুলো নিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। ধরেন ছয়শো পঞ্চাশ টাকা কিনে যদি আপনি নয়শো টাকা সেল করেন, আপনি অনেক অনেক প্রফিট করতে পারবেন। যারা ভাই পাইকারি কিনে পাইকারি বিজনেস করতে যাচ্ছেন, অথবা যারা স্টকের বিজনেস করতে চাচ্ছেন, অথবা হোলসেল অথবা লটের বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। কাপড় ধরলে ভাই এমন কোনো ভাই এমন কোনো আপু বাকি থাকবেন না যারা এই প্রোডাক্টগুলো যার পছন্দ হবে না। দেখেন তো মাশাআল্লাহ ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনার বুটিক্সের মধ্যে, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে অত্যাধুনিক কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে, বেশ একটি কাপড় থাকবে, বেশ একটি কোয়ালিটি। যার যেটা যেটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট প্রিন্ট অর্ডার কনফার্ম করে নিন। দেখেন তো কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস করা আছে, খুবই সুন্দর। অবশ্যই যদি আপনারা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবে। দেখেন তো মাশাআল্লাহ এই ডিজাইনটা খুবই সুন্দর। গলাতে এরকম ভাবে আপনার বুটিক্সের ডলারের কাজ করা আছে, লাহোরি ডলারের। এটা থাকে আপনার প্যানেলে, প্যানেলে খুবই সুন্দর এমব্রয়ডারির পাশাপাশি আপনার লাহোরি বুটিক্সের বোরিংয়ের কাজ করা আছে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর সুতির মধ্যে বুটিক্সের কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, একেবারে বেস্ট টিকে বাজার। দুপাট্টাটা থাকবে খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের মধ্যে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর লেভেলের কালার। ভাই আমি বলবো না, অনেকে ভাবতে পারেন যে এত রিজনেবল প্রাইস কীভাবে সম্ভব। ভাই অনেকে ভাবতে পারেন যেগুলো রিজেক্ট মাল। ভাই আমরা এক কথায় বলতে কি রিজেক্ট মাল আমরা সেল করি না, ঠিক আছে। আপনারা কিন্তু একেবারে ইনটেক কোয়ালিটি সরাসরি চেক করে দেখে বাছাই করে করে নিতে পারবেন। অফার রেট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা থাকবে আপনার বোরিংয়ের মধ্যে। সামনের সাইড খুবই সুন্দর আপনার বোরিং এর কাজ করা আছে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই অবশ্যই ভাইজান এবং প্রিয় আপুরা যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এবং যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা আপনার নিকটবর্তী আপনি ভাই কাপড় ব্যবসা করতে মন চাইলে করবেন, অথবা আপনার আশপাশে বা আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যত ধরনের আপনার সবাই কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকে সবাই কিন্তু আপনার পরিচিত বা আপনার রিলেটিভ কেউ থাকে, তাদের মধ্যে কেউ যদি একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের সন্ধানে থেকে থাকে তারা কিন্তু আমাদের সন্ধানে পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু ভাই নিজস্ব ডাইং, নিজস্ব আপনার টেক্সটাইল, নিজস্ব সুইং, নিজস্ব আপনার এমব্রয়ডারি, মানে এভরিথিং সব কিছু নিজস্ব বিধি আমরা যে রেটের মধ্যে আপনাকে প্রত্যেকটা কোয়ালিটি প্রোভাইড করতে পারবো বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ কেউই আপনাকে প্রোভাইড করতে পারবে না। ডিজাইনগুলো মাশাআল্লাহ, এই ডিজাইনটা যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর, এত গর্জিয়াস, সুতির মধ্যে এতটা গর্জিয়াস লেভেলের কাজ যা বলার বাইরে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা পাইকারি কিনতে চাইলে হাজারের উপরে কিন্তু এগুলো পাইকারি রেটে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র কত টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গর্জিয়াসের বোরিং এর কাজগুলো দেখেন, বোরিং এর আমাদের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি থাকবে। আর এটা কিন্তু দুপাট্টা থাকবে খুব সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা থাকবে। দেখেন এত গর্জিয়াস লেভেলের কাজের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion। আপনাদের সবাইকে জানাই আমাদের Bhuiyan Fashion কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে। যদি আসতে পারেন সরাসরি আমাদের বান্টি বাজার চলে আসবেন। আমাদের বান্টি বাজার কিন্তু আমাদের Bhuiyan Fashion টা অবস্থিত। যদি না আসতে পারেন সমস্যা নেই, আস্থা বিশ্বাস এবং ভরসার সাথে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু দেখে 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 বাছাই করে নিতে পারবেন। এই অফারটা শুধুমাত্র আমার প্রিয় প্রিয় আপুদের জন্য, যারা কাপড়ে বিজনেস করতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠানের সন্ধানে আসেন তাদের জন্য। যার ভাই আপনি বলবো কি, যারা বুটিক্সের মধ্যে প্রোডাক্টগুলো খুঁজছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই মাস্ট বি নিয়ে ফেলেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু দ্বিতীয়বার কোনো অফার দেওয়া হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের স্টক লিমিটেড বিধায় আমরা অফারটা দিয়েছি, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, একেবারে অত্যাধুনিক কোয়ালিটি কালেকশন কিন্তু নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন সবসময় চেষ্টা করি এত উন্নত মানের কালেকশনগুলো, এতটা হাই কোয়ালিটি হাই ভোল্টেজ কালেকশনগুলো কিন্তু সবার আগে দিতে। দেখেন তো মাশাআল্লাহ এই ডিজাইন কি আপনারা চিনতে পেরেছেন? মুসলিম কটন মানে মান্নাত কটনের ড্রেস, যেটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ একেবারে ফুটন্ত ফুলের মতো, একেবারে চমৎকার লেভেল হাই ভোল্টেজ যেটা থাকবে অল ওভার বডিতে, খুবই সুন্দর কাজ করা থাকবে অল ওভার বডিতে, ঠিক আছে? এই দুপাট্টা থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় খুবই সুন্দর চমৎকার থাকবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ এত এক্সক্লুসিভ প্যাটার্নে, এতটা চমৎকার। দেখেন দুপাট্টার যে ফুল, অনেকে ভাবতে পারেন এটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু কোনো প্রিন্ট নেই, এটা কিন্তু আমাদের সুতার কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন। আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান কিন্তু ভুইয়া ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন কিন্তু সবসময় চেষ্টা করি মানুষকে এবং কাস্টমারকে কিভাবে উন্নত মানের কোয়ালিটি, উন্নত মানের উন্নত মানের কাপড় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে প্রোভাইড করা যায়। আলহামদুলিল্লাহ যদি কাপড়ের ব্যবসা করতেই হয় আপনারা মাসবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের কিন্তু ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও সাথে সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই। আপনারা কিন্তু আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে খোলা খোলা পাবেন। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।